আসসালামু আলাইকুম, welcome back to my Lucky's Deshi cooking. আজকে তৈরি করে দেখাচ্ছি কালোজিরার ভর্তা। এই ভর্তাটা খুবই মজা এবং উপকারী শরীরের জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে এক কাপ পরিমাণ নিয়েছি কালিজিরা। আমি এগুলাকে আমি হালকা ভেজে নিব, বেশি ভাজার দরকার নাই, যাতে তিতার ভাবটা না আসে। ওইভাবে হালকা করে তিন চার মিনিট মিডিয়াম টু লো আছে ভেজে নিচ্ছি আমি। তো ভাজা শেষ হলে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সেম প্যানে আমি সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাঁচামরিচ, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো সব কিছু দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি তিন চার মিনিট মতো মিডিয়াম টু লো আছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু সফট করে নিচ্ছি। তো ভাজা শেষ হলে আমি এগুলোকে একটা প্লেটে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন কালি জিরাগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা শেষ, আমি একটা বলে নিয়ে নিচ্ছি। একদম মিহি ব্লেন্ড হয়ে গেছে, জাস্ট এরকম একদম মিহি। তো আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখন যে পেঁয়াজ রসুনগুলা ভেজে নিছি ওগুলাকেও আমি ব্লেন্ড করে নিচ্ছি। আগে থেকে ভাজা তিনটা শুকনা মরিচও দিয়ে দিচ্ছি সাথে। একদম বেশি ব্লেন্ড করতে হবে না, জাস্ট একটু হালকা দুভাঙ্গা অথবা হালকা ব্লেন্ড করলে হবে। তো আমার ব্লেন্ড করা শেষ। এখন এগুলাকে আমি একটা স্পুনের সাহায্যে উঠিয়ে বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো ব্লেন্ড করার পরে জাস্ট এরকম ব্লেন্ড হয়েছে, একটু হাত ভাঙ্গা ব্লেন্ড, পুরো মিহি না। তো আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিতেছি হাতের সাহায্যে। খুব ভালো করে মিক্স করতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন কম বেশি। তো এখন আমার মিক্স করা শেষ। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ অলিভ অয়েল লাগিয়ে আমি এগুলাকে বলের মতো করে শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, জাস্ট আমি সৌন্দর্যের জন্য একটু বলের মতো করে নিচ্ছি।
একটু রাউন্ড শেপ করে নিয়ে একটু প্লেটে রেখে দিচ্ছি আমি বলের মতো করে। তো আমার সবগুলা বল শেপ করা শেষ। এই রেসিপিটা খুবই উপকারী, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আবারও অন্য কোনো Recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।